যদি সীমারেখার ভিতরে থাকেন তাহলে আপনার ওই যে নেতাগুলো আপনাকে বিভিন্ন অফার দেয়, আমি যুব সমাজকে অনুরোধ করব ওই অফারে আপনারা পাও দিবেন না, ঠিক কিনা? আরেকটা অতিরিক্ত কথা বলবো যেটা তাফসীরের আলোকে নয়, সেই কথাটা বলবো। ইসলামী আন্দোলন করবে, জামাত শিবির করবে, ধনী মানুষ বড় লোকের ছেলে, কথা কয় না, এই কথা কন না কেন, ঠিক কিনা? যদি এরা করে আরো মানুষ ওর সাথে সাথে যাবে, তার নেতৃত্বের একটা আলাদা ক্ষমতা আছে, ঠিক কিনা? তা না করিয়া গরিবের ছাওয়া দিলা, আর আমরা দিলা গরিব মানুষ দিলে আমরা জামাত ইসলাম করে আমার কথা মানুষ শুনে না। তোরা তো বড় লোক হয়েছেন, তোরা জামাত ইসলাম করবি, তোমার পাশে আমরা জামাত। বুঝাইতে পারলাম? ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে শিবিরে দিবেন, ছাত্রী সংস্থা দিবেন নিজেদের মেয়েকে, চরিত্রে পরিবর্তন হয়ে যাবে, দুনিয়া এবং আখিরাত শান্তি পাবেন, কল্যাণ হবে। চ্যালেঞ্জ, এই ছেলেটার মধ্যে আদর্শ বাকি ছেলেরা আর হবে না। চ্যালেঞ্জ, আল্লাহর সীমারেখার ভিতরে না বাইরে কথা বলেন, ভিতরে থাকবেন না বাইরে যাবেন? ভয় করা যাবে না। মামাও ডাক দিবে, খালুও ডাক দিবে, ভাই তুই এই পেখানা এবার মর্দলোক আসে, ষোলো বছরে না খায় আসনো, রোজা আসনো, এবার ইফতার করার সময় বিভিন্ন দলের আপনাকে ডাক দিবে। আল্লাহ বলেন তাদের ভয় করা যাবে না, তাদের কথায় সাড়া দেওয়া যাবে না। আয়াতের শেষ অংশ দেখেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় যদি কারো করতে হয়, আল্লাহকে ভয় করো। দল যদি করতে হয় কারো, তাহলে একমাত্র আল্লাহর দল করো। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর খালি রাজনীতির ওয়াজ করে। কালকে তাফসির খুলিয়ে বসেছি, একজন সালিশ নিয়ে আইস দোকানে, দোকানে লেখাপড়া করে, বাড়িতে সমস্যা হয় না। তো উপরে ফ্যান আছে আমার মাথার উপরে, পাতাটা উল্টিয়ে আরেক পাতা চলে গেছে, সেইখানে দেখি ইসলামী আন্দোলনের ওয়াজ, জামাত শিবিরের ওয়াজ। কোরআন খুলতে যাইয়া পয়লা পাতাটা এইভাবে উল্টিয়ে দেখি জামাত শিবিরের ওয়াজ, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত জামাত শিবিরের ওয়াজ। আর কয় যে হুজুর খালি রাজনীতির ওয়াজ করে, গোটা নবীর জিন্দেগি রাজনীতি। আলহামদুলিল্লাহ বলেন। যারা জানেন না আপনার এটা দুর্বলতা, এত দুর্বলতা কেন? হুজুর খালি এই ওয়াজগুলা করে। আপনাদের ভিতরে এখনো কই কেসে এরকম আওয়াজ আমি পাইনি। এরপরে বলো ইন্নাহা ইন্নাল্লাহ সামিউল আলিম, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সামিউন শ্রবণ করেন, আলিম সর্বজ্ঞ। এটা তাফসীর দিয়ে শেষ করে দিই।
ইন্নাহু ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা সামিউন, তিনি শ্রবণ করেন। তিনি কি করেন? কথা বলেন, মানে সর্বশ্রোতা, তিনি শুনেন। কি শুনেন? যারা হক পথে থাকে, আল্লাহর সীমা রেখার ভিতরে থাকে, এদের আপত্তি, এদের আকুতি মিনতি, এদের দরখাস্ত, অ্যাপ্লিকেশন আল্লাহ শুনেন। আলহামদুলিল্লাহ বলেন। জেলখানায় বসে দরখাস্ত করছে, আল্লাহ বাহির করে তো বিনা অপরাধে আইছি, কথা কথা কন। জেলখানায় বসে কান্দিছে, আল্লাহ শুধু তোমার জমিনে তোমার দিন কায়েম করার জন্য আমাকে আজকে এইখানে আসতে হয়েছে। তার বউ কান্দিছে, তার মাও কান্দিছে, বাপ কান্দে নাই, ছোট বাচ্চা কান্দিছে, আল্লাহ আমার আব্বাকে ফিরিয়ে দাও। দশ কিছু নাই, দশ একটাই হলো ইসলামী আন্দোলন করেছে, বাড়িতে থাকতে পারে না, বাইরে চলে গেছে। এমন হয় আল্লাহর সাথে বোধহয় কথোপকথন বোধহয় আর হয় নাই। কথা কন, আল্লাহ মনে হয় এগুলো দেখা পায় নাই, পাইছে কিনা? সামিউন, আল্লাহ বলেছেন সামিউন, আল্লাহ সর্বশ্রোতা। এরপরে বলা হচ্ছে আলিম। আলিম শব্দের অর্থ হলো জ্ঞানী, তার মানে তার সর্বজ্ঞান দিয়ে তিনি তার দায়িত্ব পালন করেছেন। আল্লাহ ইয়াশফি সুদুরা কওমি মুমিনিন, তার বিজয় দিয়া মুমিনদের অন্তরের মধ্যে প্রশস্ততা দান করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। প্রশস্ততা দান হয়েছে কি হয় নাই? এদের দোয়া আল্লাহ কবুল করছে কি করে নাই? তাদের অবস্থান আজকে বাংলাদেশে আছে, কথা কয় না, আছে? যারাই এটার বিরোধিতা করবে ওদের অবস্থা বাংলাদেশে না, স্বস্থান থাকিয়া তাকে দূরে যাইতে বাধ্য হবে। এই জন্য ইয়াত্তাকিল্লাহ, একমাত্র ভয় করতে হবে কাকে? কাকে? আল্লাহকে। একমাত্র ভয় যদি আল্লাহকে করেন, সামনের পরীক্ষায় দিতে হবে কোন জায়গায়? আল্লাহর সীমা রেখার বাইরে না আল্লাহর সীমা রেখার ভিতরে? কথা বলেন। আশা রাখি এই সেন্টার যেন পাশ হয় আল্লাহর সীমা রেখার ভিতরে। চাচা ওয়াজ বুঝেছেন ভাই? সব মিটিংয়ে যাওয়া যাবে না, সব মিটিংয়ে যাবেন না, সব দলের পক্ষে নিবেন না। মুশরিক হবেন কি, জাহান্নামে গেলেন কি, মাইন্ড করেন না। সব দল করা যাবে না মুসলমানের, আল্লাহর সীমা রেখার ভিতরে দল করতে হবে। কোন দলের নাম নিব না আমি, সব দল করবেন না। আমি সব মিটিংয়ে যাই, আমি পরিষদের লোক, সরকারি লোক, আপনাদেরকে যেন আমি সব মিটিংয়ে না দেখি, আমি যেন না দেখি, আমার চোখ যেন সেদিকে না যায়। সব মিটিংয়ে যাবেন না, সব দল করা যাবে না। আমরা না মুসলমান, আমি দায়িত্বশীল, আমি যাইতে পারি, আমি তো দেখার জন্য যাব। কারা কারা আপনারা আসছেন, করজোর অনুরোধ করি সবার দাওয়াতে যাবেন না। বাইনা ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সীমারেখার বাইরে যাবেন না। আলহামদুলিল্লাহ বলেন। সেন্টার পাস হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর সীমারেখার ভিতরে কবুল ও মঞ্জুর করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।